Hi friends, আজ একটি খুবই স্বাস্থ্যকর রেসিপি শেয়ার করব, protein salad. যারা ওয়েট লস জার্নিতে আছেন তাদের জন্য পারফেক্ট এই salad. তবে এই salad সবার জন্য ভীষণই উপকারী। খুব কম সময়ে salad বানিয়ে দেখাবো। দেখে নেওয়া যাক আজকে স্বাস্থ্যকর রেসিপি। protein salad তৈরির জন্য প্রথমেই একটি বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সবুজ অঙ্কুরিত মুগ ডাল 1 কাপ, হাফ কাপ ছোলা, চিনে বাদাম 1/4 কাপ ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, পালং শাক কুচি 4 থেকে 5টি, শসা কুচি, গাজর কুচি, সবুজ ক্যাপসিকাম 1 টেবিল স্পুন, হলুদ ক্যাপসিকাম 1 টেবিল স্পুন, এটা অপশনাল, টমেটো কুচি, পনির কিউবস 1/4 কাপ, কাঁচা লঙ্কা কুচি, লেটুস অল্প, স্বাদ মতো লবণ, গোলমরিচ গুঁড়ো হাফ টিস্পুন, চাট মশলা 1 টিস্পুন, সাথে লেবুর রস 1 টিস্পুন। ভালো করে সব কিছু এবারে মিক্স করে নেব। সাথে অ্যাড করছি 2 টিস্পুন ভাজা চিনেবাদাম। তৈরি হয়ে গেছে হেলদি protein salad. এবারে সার্ভ করে নিচ্ছি প্লেটের মধ্যে লেটুস পাতার উপর। প্রতিদিন এক বাটি করে খেতে পারেন এই স্বাস্থ্যকর protein salad. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।